আজকের যে অ্যাওয়ার্ড শো, এই অ্যাওয়ার্ড শোটা এর আগেও হয়েছে, এটা এর দ্বিতীয় আসর। তো এখানে আমরা উপস্থিত হতে পেরে খুবই আনন্দিত এবং খুবই সুন্দর একটা জমকালো অনুষ্ঠান হয়েছে। সো অর্গানাইজারকে খুবই ধন্যবাদ।
আসলে আমাদের এই অনুষ্ঠানগুলো আগে থেকে বুকিং করা থাকে, ভেন্যু থেকে শুরু করে আর্টিস্টদের শিডিউল, তাই চেঞ্জ করা সম্ভব হয় না। যদিও আজকে আমাদের কারোরই আসার ইচ্ছা ছিল না, কিন্তু কমিটমেন্টের জায়গা থেকে আমাদেরকে আসতে হয়েছে, কারণ আমাদের জন্য আরও অনেক মানুষরা এসেছে, অনেকে স্পন্সর করেছে এই প্রোগ্রামে, ফ্যাশন শো হচ্ছে। দেখা যায় যে অনেক সময় অনিচ্ছাকৃত সত্ত্বেও দেশের সার্বিক পরিস্থিতির কথা চিন্তা করেও আমরা অনেক বিপদে থাকার পরও কিন্তু আসি। প্রোগ্রামে আমাদেরকে ইনভাইট করেছিল, আমাদেরকে কাপল ইনভাইটেশন ছিল, আর ও সব প্রোগ্রামে যায় না। আমাদের আজকে স্পেশালি আমাদেরকে অ্যাপল ভাই আমন্ত্রণ জানিয়েছেন এবং ওনার আমন্ত্রণেই আসলে আমার হাজব্যান্ড এবং আমি এসেছি। ব্র্যান্ড প্রমোটার বারিশা হক, আলবি রায়হান সীমান্ত।
এই প্রোগ্রামে আরও বিশেষভাবে আমি ধন্যবাদ দিতে চাই ডিআইজি অ্যাপেল মাহমুদ ভাইকে। তার অনুষ্ঠানে আমরা এসেছি এবং বিশেষভাবে উনি আমাদেরকে সম্মানিত করেছে, এজন্য তাকে ধন্যবাদ।
যে এই ধরনের অ্যাওয়ার্ড আয়োজনের প্রয়োজন আছে, কারণ এই অ্যাওয়ার্ডের মধ্য দিয়ে সবাই তার কাজের অনুপ্রেরণা পায় আর সামনের দিকে এগিয়ে যাওয়ার সাহস পায়। আর প্রত্যেকে আমরা বিশ্বাস করি প্রত্যেক তার প্রত্যেকের কাজের মধ্য দিয়ে বাংলাদেশকে ফুটিয়ে তুলবে। আমি যেহেতু পর্যটন পুলিশে কাজ করি, আমি চাই যে সবাই যেন তার নাটকে, তার কালচারে, তার সিনেমায় প্রত্যেকটা জায়গায় বাংলাদেশের বিউটিফিকেশন, কক্সবাজারের বিউটিফিকেশনটা যেন ফুটিয়ে তোলে। আর আয়োজকদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কারণ পুরস্কার হচ্ছে অনুপ্রেরণা, উৎসাহ যোগায়, উৎসাহ ব্যক্তিকে ব্যক্তিত্বে পরিণত করে এবং মানুষ তার সামনের দিকে এগিয়ে যাওয়ার সে তার পথ খুঁজে পায়।
এবং এখানে আমাকে এনে আজীবন সম্মাননা দিয়ে আমার ট্যুরিজম সেক্টরকে, tourism is the important sector of the Bangladesh, because আমরা ট্যুরিজম সেক্টরকে যদি ইন্টারন্যাশনালি যদি হাইলাইট না করতে পারি তাহলে কিন্তু আমাদের ফরেনারদেরকে টানতে পারবো না। আমাকে এখানে এনে উনি ট্যুরিজম সেক্টরকেও এখানে সমৃদ্ধ করার চেষ্টা করেছেন। We are the very very happy to have. এবং যিনি বাংলাদেশের কার, বাংলাদেশের যে বিদেশি কার এখানে হয়, এই কার সেক্টরের ইমরান ভাইকে এনে সবচেয়ে বেশি আমি খুশি হয়েছি। নতুন ব্যাটারি একটা বাংলাদেশে এসেছে ম্যানুফ্যাকচারিং, যে ব্যাটারিটা এখন সোলার সিস্টেম ব্যাটারি, মিস্টার সুহেলকে এখানে, সুহেল রানাকে এখানে যে কাজটা আমি করেছিলাম, সো হ্যাপি। এবং উনি একজন আমাদের একজন খুবই, যিনি হুইল চেয়ারে বসে আছেন আরেক উনি, I am very happy sir আপনাকে। এবং সবচেয়ে খুশি হয়েছি আমার জীবনে সারা জীবন আমার মা বাবা ওনার নাম শুনেছে, আমরাও না, আমার ওনার প্রজন্মের না, তো ওনার সামনে আসতে পেরেছি, ওনার ছবি দেখেছি, যেখানে সামাজিকতা, যেখানে মায়ের প্রতি সন্তানের ভালোবাসা ফুটে উঠেছে, যেখানে সমাজের প্রতি দায়িত্ববোধ ওনার ছবি দিয়ে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে, সেই ব্যক্তিটি আজকে সমাজ পরিবর্তনের জন্য চলচ্চিত্র যদি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে তাহলে দেলোয়ার জাহান ঝন্টু হচ্ছে সেটার ভিত্তি।
অসংখ্য ধন্যবাদ। মানবিক কাজ তো সবাই করে না, এটা আসলে আমাদের প্রত্যেকেরই এই কাজ করাটা দরকার। আমাদের প্রত্যেকটা সমাজে, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা মহল্লায় অসহায় মানুষ রয়েছেন। তো এই মানবিক অসহায় কাজগুলি যে আমরা ওনাদের পাশে দাঁড়াই, তাহলে মনে হয় আমাদের সমাজ অনেক ভালো থাকবে, আমাদের দেশ অনেক ভালো হবে, আমার সভ্যতায় আমরা পৌঁছতে পারবো। তো আজকে যে মানবিক কাজে আমি অ্যাওয়ার্ডটা পেয়েছি, সেই জন্য আমি ওনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি হয়তোবা এই কাজের জন্যে আমার উৎসাহটা আরও বেড়ে গেছে, আমি যাতে মানবিক কাজ আরও বেশি বেশি করতে পারি এই উৎসাহটা আমি পেয়েছি। আমি নিজেকে অনেক গর্ববোধ করছি এই অ্যাওয়ার্ডটা পেয়ে।